প্রিয় ডিজাইনার, আসসালামু আলাইকুম। Skillrise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের বিজনেস কার্ড ডিজাইন সাকসেস কোর্সের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো একটি বিজনেস কার্ডে সাধারণত কোন কোন অংশ থাকে এবং এই বিজনেস কার্ডগুলোর টেক্সটের সাইজ কেমন হয়ে থাকে, যে আইকনগুলো ব্যবহার করা হয়ে থাকে এই আইকনগুলো আমরা কোথা থেকে পেতে পারি এবং এই বিজনেস কার্ডে আমরা যে ফন্ট ব্যবহার করি এই ফন্টগুলোই আমরা কোথা থেকে সংগ্রহ করতে পারি। সেক্ষেত্রে ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটির অল অপশানটি ক্লিক করে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। এই বিজনেস কার্ডটির দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব এখানে একটি বিজনেস কার্ডের দুটো অংশ রয়েছে বা দুটো সাইড রয়েছে, একটি হচ্ছে ফ্রন্ট সাইড আর একটি হচ্ছে ব্যাক সাইড। এই ফ্রন্ট সাইডের দিকে যদি লক্ষ্য করি এখানে দেখা যাবে বিভিন্ন পার্ট রয়েছে। বর্তমানে যে স্ট্যান্ডার্ড বিজনেস কার্ডগুলো ডিজাইন করা হয়ে থাকে এই বিজনেস কার্ডগুলোতে যে পার্টগুলো ইনক্লুড করা হয়ে থাকে সেগুলো এখানে আপনাদের সামনে তুলে ধরছি। নেম, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই অংশটি হচ্ছে নেম, যেটাকে আমরা টাইটেল বলে থাকি। তারপরে আছে কোম্পানি অর অর্গানাইজেশন, যেটা আমরা এই অংশে দেখতে পাচ্ছি। তার পরবর্তীতে আছে অফিস অ্যাড্রেস, যে অংশটা সাধারণত এখানে অ্যাড করা হয়ে থাকে লোকেশানে। তারপরে আছে ফোন নাম্বার, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তার পরবর্তীতে আছে ইমেল অ্যাড্রেস, যেটা এখানে ইনক্লুড করা হয়েছে। এবং পরবর্তীতে আছে ওয়েবসাইট ইউআরএল, এটা সাধারণত এই ইমেলের এই পাশটাতে ইনক্লুড করা হয়েছে। এবং পরবর্তীতে আছে সোশ্যাল মিডিয়ার আইকনগুলো। তো এখানে দেখা যাচ্ছে এই বিজনেস কার্ডটাতে সোশ্যাল মিডিয়ার আইকনগুলো বা সোশ্যাল ইনফরমেশানগুলো অ্যাড করা হয়নি। এটা একান্তই ক্লায়েন্টের চাহিদার উপর ডিপেন্ড করে অ্যাড করতে হয়। তারপর আছে লোগো, এখানটায় লোগো অ্যাড করা হয়েছে। তারপরে সার্ভিস অফার, অনেক সময় বিজনেস কার্ডের ফার্স্ট পার্টেও সার্ভিস অফার অনেকে অ্যাড করে থাকে, তবে এখানে যে ব্যাক সাইডটি আছে এখানে সার্ভিস অফার অ্যাড করা হয়েছে সেটা দেখা যাচ্ছে। এবং দশ নম্বর যে অপশানটি বা পার্টটি আছে সেটি হচ্ছে কিউআর কোড। আমরা এই বিজনেস কার্ডের এই অংশে কিউআর কোড দেখতে পাচ্ছি। মূলত এই পার্টগুলো নিয়েই একটি বিজনেস কার্ড ডিজাইন করা হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিজনেস কার্ডে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোর সাইজ কেমন হয়ে থাকে। এই সাইজগুলো সাধারণত আমরা যে ফন্টগুলো নিব এই ফন্টের উপর বেস করে অনেক সময় টেক্সটের সাইজ কিছুটা পরিবর্তন হয়ে থাকে। এই ডকুমেন্টে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে টাইটেলের জন্য যে সাইজটা নেওয়া হয়েছে সেটি হচ্ছে নয় পয়েন্ট এবং এখানে ফন্ট ফ্যামিলি ব্যবহার করা হয়েছে এরিয়াল এবং ফন্টের স্টাইলটি হচ্ছে বোল্ড। সাধারণত টাইটেলগুলো বোল্ড আকারেই দেওয়া হয়ে থাকে।
যেমন আপনারা যদি এই পাশটায় লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে যে টাইটেলটি ব্যবহার করা হয়েছে সেটার একটা অংশ বোল্ড করা হয়েছে এবং আরেকটা অংশ রেগুলার রাখা হয়েছে। এবং এখানে এই ফন্টের সাইজটি মূলত ফন্ট ফ্যামিলি অনুযায়ী অনেক সময় এদিক সেদিক হয়ে থাকে, তবে আমরা টাইটেল ওই নয় থেকে এগারো পয়েন্ট পর্যন্ত ব্যবহার করে থাকি। তারপরে এখানে যে ডেজিগনেশনটা ব্যবহার করা হয়েছে এই ডেজিগনেশনের জন্য যে সাইজটি এখানে রাখা হয়েছে সেটি হচ্ছে এইট পয়েন্ট এবং এই ফন্টের যে স্টাইলটি করা হয়েছে সেটি হচ্ছে রেগুলার। এটা অনেক সময় নয় পয়েন্টও হতে পারে, এইট পয়েন্টও হতে পারে, আবার অনেক ফন্ট বেঁধে এটা আমাদের সাত পয়েন্টও হয়ে থাকে। এটা টোটালটাই ডিপেন্ড করে আপনি কোন ধরনের ফন্ট ফ্যামিলি ব্যবহার করবেন, ওই ফন্ট ফ্যামিলি সাধারণত এই পয়েন্ট অনুযায়ী কতটুকু ছোট বড় হয়। তারপর এখানে যে ইনফরমেশানগুলো অ্যাড করা হয়েছে এই ইনফরমেশানগুলোর জন্য এখানে ফন্টের যে সাইজটি রাখা হয়েছে সেটি হচ্ছে সেভেন পয়েন্ট এবং এখানে ফন্টের যে স্টাইলটি রাখা হয়েছে সেটি হচ্ছে রেগুলার। এটা সাধারণত আমাদের টেক্সটগুলো এই সাইজ অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা মূলত একটি বিজনেস কার্ডে যে টেক্সটগুলো ইনক্লুড করে থাকি এই টেক্সটগুলো সাইজ সাধারণত এরকমটাই করে থাকি যাতে অবশ্যই দৃষ্টিনন্দন হয়ে থাকে। এক্ষেত্রে আমরা যদি বিজনেস কার্ডের দিকে লক্ষ্য করি তাহলে দেখব এখানে বেশ কিছু আইকন ব্যবহার করা হয়েছে। যেমন একটা মোবাইল আইকন ব্যবহার করা হয়েছে, এখানে একটি লোকেশন আইকন ব্যবহার করা হয়েছে। এই আইকনগুলো আপনারা আপনাদের ওয়েব ব্রাউজারে গিয়ে ফ্রিপিক লিখে সার্চ করলে এইরকম একটা ফ্রিপিকের ওয়েবসাইট পাবেন। এই ওয়েবসাইটের সার্চ বারে এসে আইকন লিখে সার্চ করলে দেখবেন এরকম অনেক আইকন এখানে পেয়ে যাবেন। যেগুলো ফ্রি আছে সেগুলো আপনারা ডাউনলোড করে আপনাদের ডকুমেন্টে ব্যবহার করতে পারবেন। অনুরূপভাবে আপনারা যদি বিজনেস কার্ড ডিজাইন করতে যান তাহলে আপনাদের ফন্টের প্রয়োজন হবে। এই ফন্টগুলো আপনারা যে কোনো ওয়েব ব্রাউজারে এসে যদি সার্চ করেন দা ফন্ট লিখে দা ফন্ট, তাহলে আপনারা ফন্টের জন্য একটি অপশান বা ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফন্টগুলো ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। আপনাদের কাঙ্ক্ষিত যে ফন্টটি আপনারা ডাউনলোড করতে চাচ্ছেন ওই ফন্টের নাম যদি এখানে লিখে সার্চ করেন তাহলেই সেটা এখানে শো করবে এবং এই ডাউনলোড অপশান থেকে ডাউনলোড করে আপনাদের কম্পিউটারে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তাহলে আশা করি আজকের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন একটি বিজনেস কার্ডে সাধারণত কোন কোন অংশ থাকে এবং এই বিজনেস কার্ডে যে টেক্সটগুলো আমরা ব্যবহার করি সেই টেক্সটগুলোর সাইজ কেমন হয়, এই ফন্টগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করতে পারি এবং এই আইকনগুলো আমরা সহজেই কোথা থেকে পেতে পারি। খুব শীঘ্রই আমি একটি বিজনেস কার্ড ডিজাইন করে সেই ভিডিও টিউটোরিয়াল আপনাদের সামনে প্রকাশ করব। ভিডিও টিউটোরিয়ালটির নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি ক্লিক করে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।